পুষ্পা 2 দ্য রুলের প্রিমিয়ারে এক ভক্তের মৃত্যুর ঘটনায় শুক্রবার গ্রেপ্তার করা হয় ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুনকে। এরপর প্রথমে 14 দিনের জেল হেফাজত দেওয়া হয় তাকে। যদিও পরে সন্ধ্যার দিকে জামিন পান তিনি, কিন্তু ততক্ষণে আল্লু চঞ্চলগুড়া জেলে। রাতভর সেখানেই কাটাতে হয় অভিনেতাকে। শুক্রবার রাতটা জেলে কাটিয়ে শনিবার 14 ডিসেম্বর ছাড়া পান Allu Arjun. হায়দ্রাবাদের চঞ্চলগুড়া সেন্ট্রাল জেল থেকে বেরিয়ে অভিনেতা জানান, তিনি আইন মেনে চলা নাগরিক, আইনের প্রতি শ্রদ্ধাশীল। তবে কথার সঙ্গে কাজেরও মিল রেখেছেন Allu Arjun. জেলে কোনো বিশেষ সুবিধা নেননি এ মেগাস্টার, থেকেছেন সাধারণ কয়েদির মতোই। এবিপি আনন্দের এক প্রতিবেদনে বলা হয়েছে, যে রাতে Allu Arjun জেলে ছিলেন সেই রাতে তিনি নাকি কোনো বিশেষ ব্যবস্থা দাবি করেননি। Allu Arjun সেদিন রাতে খেয়েছিলেন সাধারণ ভাত আর সবজির ঝোল। কোনো রকম বিশেষ কোনো ব্যবস্থাই তিনি দাবি করেননি। বিশেষ কোনো রুমের ব্যবস্থাও করে দিতে বলেননি তার থাকার জন্য। অভিনেতা একদম সাধারণ যে কোনো বন্দির মতোই জেলে রাত কাটিয়েছেন। কোনো রকম বিশেষ পরিষেবা তিনি নেননি। এমনকি অভিনেতাকে আটক করার সময় পুলিশি জিপ নয়, সাধারণ গাড়ি করে নিয়ে এসেছিলেন পুলিশ কর্তারা। শনিবার ছাড়া পান Allu Arjun. বাড়ির দরজায় অপেক্ষা করছিলেন তারকার স্ত্রী স্নেহা রেড্ডি। স্বামীকে ফিরতে দেখেই জড়িয়ে ধরেন তিনি। এই আবেগঘন মুহূর্তের ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। এই ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী Samantha Ruth Prabhu. স্ত্রী স্নেহা এদিন চোখের জল মুছতে মুছতে ছুটে গিয়েছিলেন স্বামীর কাছে। দুই ছেলে মেয়েও আল্লুকে জড়িয়ে ধরে। সামান্থা এই মুহূর্ত দেখে আবেগপ্রবণ হয়ে পড়েন। ভিডিও ভাগ করে নিয়ে আবেগঘন সামান্থা লেখেন, আমি কিন্তু কাঁদছি না, ঠিক আছে? অশ্রু বিহ্বল ইমোজিও যোগ করে দেন অভিনেত্রী। সামান্থা নিজেও পরিবার ভালোবাসেন। একসময় চেয়েছিলেন প্রাক্তন স্বামী Naga Chaitanya এর সন্তানের মা হতে, তবে অভিনেত্রীর সেই ইচ্ছে অপূর্ণই থেকে গিয়েছে। তবু এখনও নিজের পরিবার গড়ে তোলার স্বপ্ন রয়েছে সামান্থার। আল্লুর বাড়ি ফেরার পরে তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন নাগাও। বন্ধুকে দেখে আলিঙ্গন করেন পুষ্পা অর্জুন। আল্লু বাড়ি ফিরে সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেন। এমন ঘটনায় দুঃখ প্রকাশ করে অভিনেতা জানিয়েছেন, নিহত সেই নারীর পরিবারের যে কোনো প্রয়োজনে তিনি পাশে থাকবেন। এদিকে আল্লুর বিরুদ্ধে দায়ের করা মামলা তুলে নেওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন নিহত সেই ভক্তের স্বামী ভাস্কর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, মামলা তুলে নিতে আমি প্রস্তুত। আমি আল্লু অর্জুনের গ্রেপ্তার হওয়ার খবর জানতাম না, আর সেদিন পদপিষ্ট হয়ে আমার স্ত্রীর মৃত্যুর নেপথ্যে ওর তো কোনো হাতই ছিল না। গত 5 ডিসেম্বর Allu Arjun অভিনীত পুষ্পা 2 the rule মুক্তি পেয়েছে। 4 ডিসেম্বর রাতে হায়দ্রাবাদে ওই সিনেমার প্রিমিয়ার শো ছিল সন্ধ্যা থিয়েটারে। সেই উপলক্ষে উপস্থিত হয়েছিলেন ছবির নাম ভূমিকায় অভিনয় করা দক্ষিণী সুপারস্টার Allu Arjun. তাকে দেখতে তার অসংখ্য অনুরাগী সেখানে জড়ো হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রীতিমতো কালঘাম ছুটে যায় হায়দ্রাবাদ পুলিশের। ভিড়ের চাপে পদপিষ্ট পরিস্থিতি তৈরি হয় সন্ধ্যা থিয়েটারে। দম বন্ধ হয়ে 39 বছর বয়সী এক নারীর মৃত্যু হয়। গুরুতর জখম হন সেই নারীর 8 বছরের ছেলে। এই ঘটনায় আল্লুর বিরুদ্ধে এফআইআর দায়ের করে পুলিশ। শুক্রবার তাকে গ্রেপ্তার করা হয়।